সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম শব্দের অর্থ শান্তি, আর ইসলাম শব্দের অর্থ যে শান্তি, আর এই ইসলামের মধ্যে যারা নিহিত থাকে তারাও যে শান্তিপ্রিয় মানুষ, তার জলজান্ত প্রমাণ হচ্ছে বর্তমান তালেবান। আজকে তালেবানরা বিশ্বের মধ্যে একটা পরাশক্তি হয়েও আমেরিকার মতো এত বেদব না ওরা। আমেরিকা যেমন পরাশক্তি হয়ে সারা পৃথিবীর মরল সেজে বসে আছে বা মরল হওয়ার চেষ্টা করতেছে, পুরো পৃথিবীটা তারা তাদের আয়ত্তের মধ্যে নিয়ে নিতে চাচ্ছে, তাদের কথা মতো প্রত্যেকটা দেশ চলবে, বসবে, উঠবে। অথচ তালেবানরা পরাশক্তি হয়ে ওই আমেরিকাকে পরাজিত করেও আজকে এতই ভদ্র জাতি, এতই নম্র জাতি, তাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনাও নাই, কোনো পরিকল্পনাও নাই। তারা কোরআনের আইনে দেশ পরিচালনা করতেছে, দেশটা আল্লাহর রহমতে এখন জান্নাতের সুবাতাস বইতেছে। এক কথায় মুসলমান যে শান্তিপ্রিয় মানুষ, তার জলজান্ত প্রমাণ হচ্ছে তালেবান। তারা কোনো দেশকে প্রথমে অ্যাটাক করে না, তাদেরকে অনেকেই অনেক রকম উস্কানি দিচ্ছে, তারা কোনো প্রতিবাদ করছে না। তারা আছে তাদের নিজেদের দেশটাকে সাজানোর জন্য, দেশটা সুন্দর করার জন্য। মুসলমান যে শান্তিপ্রিয়, এটাই তার প্রমাণ। মুসলমান কাউকে কখনো প্রথমে অ্যাটাক করে না। মুসলমান ধর্মের কোরআনেও নাই, হাদিসেও নাই যে তোমরা কাউকে আঘাত করিও না, প্রথমে কাউকে আঘাত করিও না। তবে হ্যাঁ, কেউ যদি আঘাত করে সেটা প্রতিহত করতে হবে। আজকে ইসলাম নিয়ে যে পরিমাণে দুনিয়াতে তামাশা চলতেছে, ইসলামের ক্ষতি করার জন্য প্রত্যেকটা জাতি যে হারে পিছনে লেগেছে, শুধু বিজাতিরা যে ইসলামের ক্ষতি করতে চায় তা না, আমাদের মুসলমানদের মধ্যেও কিছু নামধারী মুসলমান যারা নাস্তিক, এই মুসলমানের ধ্বংস করার জন্য পিছনে লেগে আছে। ইদানিং দেখা যাচ্ছে একজন ব্যক্তি মুফতি দাবি করেন, হাফেজ মাওলানা মুফতি দাবি করেন। আমি তাকে অনুরোধ করব, আপনি নাস্তিক হয়েছেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন না, ভালো কথা, আপনার সেটা মনের ইচ্ছা, আপনার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু আপনি নিজে মুফতি দাবি করিয়েন না।
মুফতি দাবি করে আমাদের হক্কানি আলেমদের ছোট করিয়েন না। ওনার নামটা নিতেও আমার ঘৃণা লাগতেছে। ছি, মানুষ এত নোংরা, এত খারাপ, এত মন মানসিকতা খারাপ। তর্কের খাতিরে যদি আমি মেনেও নেই যে সে হেফজ করেছে, মৌলানা পড়েছে, মুফতি হয়েছে, যে একজন কুরআন পড়ে সে কুরআনের বিরোধিতা কেমন করে করে? আমার তো এটা ইমানে ধরে না, দিলে ধরে না, মনে ধরে না। আল্লাহ, মাসুদ সাহেবকে আমার কিছু পরামর্শ, যদিও গ্রহণ করবেন না, আপনি অনেক জ্ঞানী নিজেকে দাবি করেন, আপনি বলেছেন আপনি অনেক ভালো ছাত্র ছিলেন, আপনার এই জ্ঞানটা আপনি যদি হাদিস কোরআনের পিছনে ব্যয় করতেন, আমি বিশ্বাস করি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের মতো ওইরকম জ্ঞান আপনি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারতেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই জাতির জন্য অনেক জ্ঞানী জ্ঞানী বই লিখে গেছেন, আমলের জন্য অনেক বই লিখে গেছেন, যেগুলা জাতির অনেক উপকার হয়েছে। ওনার বই পড়ে মানুষ আমল বাড়ায়, এলেম বাড়ায়, ইমান বাড়ায়। আর আপনার এত জ্ঞান থাকতে আপনি এই জ্ঞানটা নষ্ট করলেন। আল্লাহ তাআলা আপনাকে এত জ্ঞান দিয়েছে, আল্লাহ যে একজন আছে এটাই আপনি খুঁজে পান না। আপনি কেমন করে নিজেকে জ্ঞানী দাবি করেন? আপনি তো একজন মূর্খ, বড় ধরনের মূর্খ। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলো সেই আল্লাহকেই আপনি চেনেন না। আল্লাহ তাআলা চাইতে এখন আপনার দুইটা চোখ নষ্ট করে দিতে পারে, আল্লাহ তাআলা চাইতে আপনাকে এখন প্যারালাইজড করে ঘরে বসিয়ে দিতে পারে, আপনার মুখটা বাঁকা করে দিতে পারে। আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করেন আপনি, আপনার অক্সিজেন নেওয়া আল্লাহ তাআলা বন্ধ করে দিতে পারে। আল্লাহ তাআলা এই পৃথিবীটা নিয়ন্ত্রণ করতেছেন, যখন তখন আপনার জন্য নিষিদ্ধ হয়ে যেতে পারে। আপনি নিজেকে এত পণ্ডিত ভাইবেন না, নিজেকে এত জ্ঞানী ভাইবেন না। আপনি যে ইসলামের পিছনে লেগেছেন, কেন লেগেছেন? আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন না, আপনি তো কোরআন বিশ্বাস করেন না। আপনি কেন আল্লাহর পিছনে লাগলেন, কেন কোরআনের পিছনে লাগলেন? উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, ধরেন আমার একটা শত্রু আছে যে আমার ক্ষতি করেছে, এখন আমি তার পিছনে লেগেছি। অর্থাৎ আমি বিশ্বাস করি যে আমার একজন শত্রু আছে, ওই শত্রুর পিছনে আমি লেগেছি। আর আমি যদি বিশ্বাস করতাম যে না আমার কোনো শত্রু নাই, আমিও তার পিছনে লাগতাম না। আমি এই কথা বলে বোঝাতে চাচ্ছি আপনাকে, আপনি আল্লাহর পিছনে লেগেছেন, কোরআনের পিছনে লেগেছেন, তার মানে আপনি আল্লাহকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন। যে আল্লাহ আপনার শত্রু, কোরআন আপনার শত্রু।
যার কারণে আপনি আল্লাহর পিছনে লেগেছেন, কোরআনের পিছনে। আপনি বিশ্বাস করেন, আপনি মিথ্যে কথা বলছেন যে আপনি বিশ্বাস করেন না, এটা মিথ্যে কথা। আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আছে, কোরআন আছে, যার কারণে আপনি পিছনে লেগেছেন শত্রু মনে করে। যদি আল্লাহ আপনার শত্রু নাই হতো, আপনি যদি আল্লাহকে বিশ্বাস নাই করতেন, তাহলে তো আল্লাহর পিছনে লাগতেন না। আপনি মিথ্যে কথা বলছেন কেন? জাতিকে আপনি ধোকা দিচ্ছেন এবং নিজেও ধোকা খাচ্ছেন। পৃথিবীর শ্রেষ্ঠ মানব, এটা আমার কথা না, খ্রিস্টান একজন লেখক একশো জ্ঞানী ব্যক্তির জীবনীতে এক নম্বরে রেখেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একশো জন ভালো মানুষের একটা বই লিখেছেন, সেই বইয়ের এক নম্বরে হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা খ্রিস্টানের কথা যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হতে পারলেন না, একজন ভালো মানুষের অনুসারী হতে পারলেন না। আপনি কার অনুসারী হলেন? তসলিমা নাসরিনের। মাসুদ সাহেব, এখনো সময় আছে, আপনার জীবন মাত্র শুরু। আপনি যদিও নিজেকে জ্ঞানী দাবি করেন, আমি তো জ্ঞানের ছিটাফোঁটাও আপনার মধ্যে দেখছি না। আপনার তো ব্রেন সমস্যা হয়ে গেছে, আপনার পাবনাতে যাওয়া দরকার, আপনার মানসিক ট্রিটমেন্ট হওয়া দরকার। আপনি কোন শরাব পান করলেন যে আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারছেন না, আপনি চিনলেন তসলিমা নাসরিনকে। খুব খারাপ। মেজরিটি পার্সন যেখানে বলতেছে আপনাকে খারাপ, মিনিমাম সামান্য কয়েকজন নাস্তিকের সাথে আপনি বন্ধুত্ব করলেন, আর বিশাল জনগোষ্ঠী যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে ভালোবাসে, কোরআনের আইনে দেশ পরিচালিত হোক এই মনোবাসনা, এত বড় বিশাল জনগোষ্ঠীকে আপনি ভুল বলছেন, আর এই হাতে গোনা কয়েকজনকে আপনি নাস্তিককে সঠিক বলছেন। আপনার দেমাগ ঠিক নাই, আপনি একা একা ভাবেন, কোন নাস্তিকের সাথে পরামর্শ করিয়েন না, একা একা ভাবেন। যদি আপনি কোরআন পড়ে থাকেন, কোরআনটা খুলে আবার ভাবেন। আপনি কোরআনের ভুল ধরবেন কেন? আপনাকে এই অধিকার কে দিয়েছে? কোরআন তো কোনো মানুষের লেখা না। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার নিজের মুখের বাণী, নিজের কথা। এটার ভুল ধরার অধিকার কারোরই নাই, আপনাকে সে অধিকার কেউ দেয় নাই।
আপনি এক্সেস বুঝতেছেন। আপনাকে কোরআনের ভুল কে ধরতে বলছে? আপনাকে কোরআন কে মানতে বলছে? আপনি অন্য ধর্ম মানেন, আপনার কোরআন মানা দরকার নাই, আপনি অন্য ধর্ম মানেন। আপনি কোরআনের পিছনে লাগলেন কেন? আপনি কোরআনের ভুল ধরেন মানে এত বড় স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আপনি বাইবেলের ভুল ধরেন, আপনি গীতার ভুল ধরেন, ওইগুলোর পিছনে লাগেন আপনি। আপনি কোরআনের পিছনে লাগতে গেলেন কেন? আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, আপনার মুসলমান ধর্ম পছন্দ না, ইসলাম পছন্দ না, কোরআন পছন্দ না, আল্লাহকে আপনার পছন্দ না, আলহামদুলিল্লাহ আপনার মতো একটা মানুষ আমার মুসলমান সম্প্রদায়ের মধ্যে যদি না থাকে, আমাদের মুসলমান সম্প্রদায়ের কোনো ক্ষতি হবে না। আপনার চেয়ে অনেক ভালো ভালো মানুষ, অনেক জ্ঞানী মানুষ আমাদের মুসলমানদের মধ্যে আছে। আপনার মতো নাস্তিক আমাদের দরকার নাই। হ্যাঁ, যদি আপনি ফিরে আসেন আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা সাদরে গ্রহণ করব। তবে আপনাকে আমার পরামর্শ, আপনি কোরআনের পিছনে না লেগে গীতার পিছনে লাগেন, বাইবেলের পিছনে লাগেন। আপনার এতই জ্ঞান, ওইগুলার ভুল খুঁজে বের করেন, আর না হলে ওইগুলার সঠিকটাই আপনি খুঁজে বের করেন। আপনি ভুল পথে গেছেন, যান, আমাদের মুসলমানদের কোনো আপত্তি নাই, আমাদের মুসলমানের কোনো ক্ষতিও হবে না, কিন্তু মুসলমানের পিছনে আপনি লাগেন না। কোথায় গিয়ে আপনি আপনার শত্রু বাড়াবেন, দরকার কি? আপনি আমার আপনার মতো চলেন, ইচ্ছা মতো আপনার যা মন চায়, আপনি মদ খান, আপনি মাগিবাজি করেন, আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনার যা মন চায় আপনি করেন, আপনাকে তো কেউ বাধা দিচ্ছে না। আপনি মুসলমানকে আপনার শত্রু বানাচ্ছেন কেন? মুসলমান যে ভদ্র জাতি, মুসলমান যে বেয়াদব না, বেত্তমিজ না, তার আর একটা উদাহরণ নেন আপনি। আহমদুল্লাহ হুজুর সমাজসেবা করেন, এদিকে খ্রিস্টান মিল্টন সমাদ্দারও সমাজসেবা করেন। অথচ দেখেন মিল্টন সমাদ্দারের নামে কত রিপোর্ট, সে মুসলমানের জাকাতের টাকা মেরে খেয়েছে, অসংখ্য মানুষকে সে মেরে ফেলেছে, সে অসংখ্য মানুষকে নির্যাতন করেছে, তার নামে ক্লেমের অভাব নাই। সে আজকে গ্রেপ্তারকৃত একজন আসামি। আর অন্যদিকে আহমদুল্লাহ হুজুর, সে একজন মুসলমান, যার কারণে তার নামে কোনো ক্লেম নাই। সে সমাজ সেবা করছেন, সে একজন ভদ্র, তার জলজান্ত প্রমাণ। আপনি মুসলমানকে অভদ্র বলবেন, সুযোগ নাই। আপনি কোরআনের ভুল ধরবেন, সুযোগ নাই। আপনি আল্লাহকে বিশ্বাস করবেন না, সুযোগ নাই।
আপনি বিপথে যাবেন যান, কিন্তু মুসলমানের সাথে শত্রুতা করা দরকার নেই আপনার। কোনো মুসলমান আপনার পিছনে লাগবে না, আপনিও মুসলমানের পিছনে লাগেন না। মাসুদ সাহেবের কাছে আমার একটি অনুরোধ, আপনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের মতো উম্মতের হেদায়েতের জন্য আপনার জ্ঞান থেকে কিছু বই লেখেন, যে বইগুলো পড়ে উম্মত হেদায়েত প্রাপ্ত হবে, আমল বাড়বে, মুসলমান জাতি ভদ্র জাতি হবে। বইগুলো লেখার মাধ্যমে আপনি দুনিয়াতে সম্মানিত হবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আপনার জন্য মহা মূল্যবান একটা পুরস্কার রেখেছেন, সেটা আপনাকে দান করবেন। আপনি নিজেকে জ্ঞানী দাবি করেন আর মুসলমানদেরকে বলদ বলেন যে মুসলমানরা না বুঝে ইসলাম ধর্ম পালন করে। নিজেকে এত জ্ঞানী ভাবেন কেন? আপনার তো বলদ গাধা পৃথিবীতে আর এক কিছু নাই। ও আছে তসলিমা নাসরিন আছে, আরো কয়েকজন আছে যারা মুসলমান হয়েও আল্লাহকে বিশ্বাস করে না, তারাই গাধা। তার মধ্যে আপনি একজন। আপনি কুরআনই বোঝেন না, আপনি নিজেকে জ্ঞানী ভাবেন। যে ব্যক্তি কুরআন বোঝে না, কুরআন মানে না, সে কোনোদিনও জ্ঞানী হতে পারে না। সে দুনিয়াতেও গাধা, আল্লাহর রহমতে হাসরের ময়দানেও আল্লাহ তাআলা তাকে গাধাই বানিয়ে দেবে, তাকে গাধা হিসাবেই সবার সামনে উপস্থাপন করা হবে। আপনি যাদের উৎসাহে যে রাস্তায় গিয়েছেন, এই সংখ্যাটা খুবই কম, নগণ্য। কতিপয় কয়েকজন মানুষ আপনাকে বাহবা দিচ্ছে, অথচ পৃথিবীর বিশাল জনগোষ্ঠী আপনাকে গালি দিচ্ছে। আপনার এটা বোঝারও জ্ঞান আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই তো বলছেন যে কিছু কিছু মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না, তাদের দিলে মোহর মেরে দেওয়া হবে, তাদের কোনো কিছু বোঝার ক্ষমতা থাকবে না। হয়তোবা আপনি আয়াতটা জানেন, আবার মিথ্যাও দাবি করতে পারেন। আমি আপনাকে বিশ্বাস করি না, আপনি একটা মিথ্যাবাদী, মিথ্যু। আপনি জাতির সাথে গাদ্দারি করছেন, আলেম দাবি করছেন। এটা শুধু আলেমদের ক্ষতি করছেন না, মুসলমান জাতির ক্ষতি করছেন, ইসলাম ধর্মের ক্ষতি করছেন। আপনি এত বড় এজেন্ডা কোথায় পাইলেন ইসলাম ধর্মের ক্ষতি করা? কোনো মুসলমান তো আপনার পিছনে লাগে নাই, আপনি কেন মুসলমানের পিছনে লাগলেন? আপনি কেন কোরআনের পিছনে লাগলেন? আপনাকে আবার বলছি, আপনি ইসলাম ধর্ম মানবেন না, আল্লাহকে মানেন না, আলহামদুলিল্লাহ, মুসলমানের কোনো সমস্যা নাই, ইসলাম ধর্মের কোনো ক্ষতি হবে না। আপনি অন্য ধর্ম মানেন অথবা আপনার যা মন চাই আপনি করেন, তবে ইসলাম ধর্মের পিছনে লাগেন না। আপনি বাইবেলের পিছনে লাগেন, আপনি গীতার পিছনে লাগেন, আপনি অন্য ধর্ম নিয়ে রিসার্চ করেন, অন্য ধর্ম আপনি মানেন। একজন আলেম বা একজন মুফতি কখনোই বিপথে যেতে পারে না, এটা আমি কখনোই বিশ্বাস করব না। কারণ একজন মুফতি অবশ্যই আল্লাহ তাআলার মুজিজা দেখবে, আর যখন সে আল্লাহ তাআলার মুজিজা দেখবে তার ঈমান দ্বিগুণ বেড়ে যাবে। সে কখনোই ইসলামের বিরুদ্ধে যেতে পারে না। আপনি মুফতি না, আলেম না, যার কারণে আপনি বিপথে চলে গেছেন। আলহামদুলিল্লাহ গেছেন, ভালো কথা। আপনি মুফতি দাবি করবেন না, এটা খারাপ কাজ। মুফতি না হয়েও মুফতি দাবি করা এটা খারাপ কাজ। দিন শেষে আমি যদি আপনাকে আলেম মনে করি, তাহলে আপনার কাছে আমার অনুরোধ, আপনি সঠিক পথে ফিরে আসেন। আপনার জ্ঞানটা মানুষের মধ্যে ছড়িয়ে দেন, তবে নাস্তিকতা না, কুরআনের আলো, আল্লাহর বাণী, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দেন। আপনি হন জাতির রাহাবার। আপনাকেই মুসলমানরা খুঁজছে কিছু পাওয়ার জন্য। আপনার মধ্যেও থাকতে পারে হেদায়েতের বাণী। আপনাকে মুসলমানরা মাথার মুকুট বানিয়ে রাখবে। ওই দুই চারজন নাস্তিক আপনাকে বাহবা দিচ্ছে, আর বিশাল জনগোষ্ঠী আপনাকে ঘৃণা করছে। নিজের এত বড় ক্ষতি করিয়েন না। আপনি কেন জাহান্নামের খড়ি হবেন? আপনার জন্য আল্লাহ তাআলা সুখময় জান্নাত রেখেছে, অনন্তকালের সুখ। আর শুধু মৃত্যুর পরেই যে সুখ পাবেন তা না, আমি শিওর আপনি দুনিয়াতেও অশান্তির মধ্যে আছেন। আল্লাহ তাআলা এই দুনিয়ার অশান্তি দূর করে দিবেন। আপনি আলোর পথে আসেন, আপনি কোরআনের পথে আসেন। আজকে আফগানিস্তানে সুখের শীতল বাতাস বইতেছে একমাত্র কোরআনের আইনে দেশ পরিচালিত হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত পাচ্ছে আফগানিরা। অনেক বড় একটা ভুল কথা বলে ফেলেছেন আপনি, অনেক বড় একটা মিথ্যা কথা বলে ফেলেছেন আপনি। আপনি একটা আলোচনার মধ্যে দেখলাম বলছেন যে কিছু কিছু ব্যাপারে কিছু কিছু আলেম বা আপনি নিজেও নবীর চেয়ে ভালো, নাউজুবিল্লাহ, নবীর চেয়ে ভালো পৃথিবীতে কেউ আসেও নাই, আগামীতে আসবেও না। যার চৌষট্টি বছর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, যে মানুষটা চৌষট্টি বছর জীবনে একটা মিথ্যে কথা বলে নাই, কোনো প্রমাণ নাই, কেউ দিতেও পারবে না, সত্যবাদী হিসাবে ভূষিত হয়েছে, প্রমাণ আছে, তাকে আলামিন উপাধি দেওয়া হয়েছে। আপনি তো সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে কথা বলতেছেন, অথচ আপনি বলেন তার চেয়েও কিছু কিছু ব্যাপারে ভালো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, আপনাকেও মাফ করুক। এই ভুল কথা আর বলেন না, যা বলছেন একবারই বলছেন। আমরা নবীকে কলিজা দিয়ে ভালোবাসি, আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তার সাথে বেয়াদবি করবেন, এটা কোনো মুসলমানই মেনে নেবে না। আপনার কাছে অনুরোধ, আপনি অনেক বড় মাপের মানুষ, নিজের সম্মান নিজে রক্ষা করা শেখেন। মানুষের গালি খাবেন কেন? আপনার জন্ম কি মানুষের গালি খাওয়ার জন্য হয়েছে? আপনি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এমন কিছু করেন পৃথিবীর বুকে যে প্রত্যেকটা মানুষ যেন আপনাকে ভালোবাসে, আপনার নামটা যেন স্বর্ণ অক্ষরে লেখা থাকে ইতিহাসের পাতায়। আপনি যে পথে গেছেন প্রত্যেকটা টয়লেটে আপনার নাম লেখা থাকবে। মানুষ যদি পারে জুতার সাথে ঘু লাগায় আপনাকে বাইরাবে। আর একটা আলোচনাতে শুনলাম মাসুদ বলছেন, নাস্তিক মাসুদ বলছেন, কোরআনের যে যে আয়াতগুলো ভুল আছে আমি ভুল করে ধরে দিচ্ছি, পারলে আপনি সঠিক করে দেখান। আমি বলবো, কোরআনের ভুল ধরার আপনি কে? এই অধিকার আপনাকে কে দিয়েছে? আর আপনি কোরআনের ভুল ধরবেন আর পৃথিবীর সমস্ত মুসলমান জাতি সেটা মেনে নেবে, এটা ভাবলেন কেমন করে? আপনি গাঁজা খাইছেন, এই জন্য কি সবাই গাঁজা খাইছে? আপনি বলদ, এই জন্য কি সবাই বলদ? মুসলমানের কোরআনের ভুল ধরার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? এ দায়িত্ব আপনি কোথায় পেলেন? এত বড় স্পর্ধা আপনি কোথায় পেলেন যে আপনাকে কোরআনের ভুল ধরতে হবে? বেত্তমিজি করার জায়গা পান না, না? আপনাকে কোরআনের ভুল ধরার দায়িত্ব দিয়েছে মানুষ। পারলে কোরআন মানেন, আর না যদি মন চায় আপনি যে ধর্ম মন চায় সে ধর্ম মানেন, আপনি কোরআনের ভুল ধরতে আসেন না। কোন মুসলমান কি আপনার পাছায় আঙুল দিয়েছে যে আপনি মুসলমানের পিছনে লাগলেন, কোরআনের পিছনে লাগলেন?
আপনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন, আলহামদুলিল্লাহ, আপনি জাহান্নামে চলে যান। আপনাকে জান্নাতে কে যাইতে বলছে? এই সমস্ত ভণ্ডামি ফালতু কাজ বাদ দিয়ে পারলে কোরআনের পথে আসেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন নিয়ে রিসার্চ করেন, কোরআনের মুজেজা খুঁজে বের করেন, নিজের আমল বাড়ান, জান্নাতের রাস্তা সহজ করেন। আপনি অন্য ধর্ম মানতে চান, মনোযোগ দিয়ে আপনি অন্য ধর্ম মানেন। আপনার মতো আগল পাগল এই মুসলমান জাতির মধ্যে দরকার নেই। মুসলমানদেরকে ডিস্টার্ব করেন না। মুসলমানরা শান্তিপ্রিয় মানুষ, নীরবে নির্জনে কোনো সাড়া শব্দ না করে ধর্ম পালন করতে ভালোবাসে। আপনাদের মতো উচ্ছৃঙ্খল মানুষ মুসলমান জাতিতে দরকার নাই। আপনি আসতে পারেন। আপনি কোরআনের ভুল খুঁজে বেড়ান, আপনার পুরো জীবনটাই তো ভুল, ভুলে ভুলে আপনার জীবন শেষ। আপনি বিশ বাইশ বছর বা পঁচিশ বছর যদি মেনেও নেই যে আপনি কোরআন নিয়ে লেখাপড়া করেছেন, আপনি তো আগামাথা কিছুই বোঝেন নাই। আপনি আবার জ্ঞানীও দাবি করেন, আপনার মধ্যে জ্ঞানের ছিটা ফাটাও নাই। আপনাকে ওই নাস্তিকদের পাশেই মানায়, কোরআনের পাশে আপনাকে মানায় না। চেহারার মধ্যে নূর নাই, আপনার চেহারাটাও নাস্তিকদের চেহারার মতো বাজে হয়ে গেছে। চেহারাটা আয়নাতে দেখেন। যদি আপনি পারেন ইসলাম ধর্ম পরিপূর্ণভাবে পালন করেন, শান্তিপ্রিয় মানুষ হন, মানুষের ক্ষতি করা বাদ দিয়ে দেন, মিথ্যে কথা বলা বাদ দিয়ে দেন। আর যদি আপনার ইসলাম ধর্ম মানতে মন না চায়, তাহলে আপনি, আপনার কাছে অনুরোধ, অবশ্যই আপনি হাফেজ, মাওলানা, মুফতি এটা পরিচয় দিবেন না। এটা মুসলমানের পরিচয়, আপনার না। আপনি কেন বোঝেন না? এটা নাস্তিকের পরিচয় না, এটা একজন মুমিন মুসলমানের পরিচয়। আপনি মুমিন মুসলমানের পরিচয় নিয়ে খেলতামাশা করছেন। আপনি মুমিন মুসলমানের পরিচয় নিয়ে নিজেকে গর্বিত মনে করতে চান। আপনি তো মুসলমানকে ভালোবাসেন না, আপনি মুসলমানের পরিচয় কেন নেবেন? এটা একটা মিথ্যাবাদী, মিথ্যা ছলচাতুরি। আপনি এই ছলচাতুরি করবেন না মুসলমানের সাথে।